আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা একদম হসপিটালের মতো কেয়ার নেওয়ার গাইড, বাজিগর পাখির এ টু জেড। হ্যাঁ, এই ছোট রঙিন গোলগাল আদুরে পাখিগুলোর জীবন কিন্তু মোটেও ছোট নয়। আজকে আমরা জানবো কিভাবে পালতে হয়, ওদের বাসা কেমন হওয়া উচিত, কি খায়, কখন ডিম দেয়, বাচ্চার যত্ন, সবকিছু। তাই এক সেকেন্ডও স্কিপ করো না, নইলে পরে পাখি কিন্তু রাগ করে। তাহলে চলো শুরু করা যাক। বাজিগর পাখিকে লোকে বাজরি বা টেলকিং বার্ড বলেও ডাকে। ছোট সাইজ, কিন্তু পার্সোনালিটি যেন একেবারে পুরো সিরিয়াল নায়কের মতো। পাখির চোখে চোখ পড়লে মনে হবে, ভাই আমি কিন্তু তোমার ওপর নজর রাখতেছি। এদের মধ্যে বন্ডিং এর পাওয়ার দারুণ। একা থাকলে একটু মনমরা হয়, কিন্তু জোড়া পেলে উফ, প্রেমের গান, চুমু, কপালে ঘষা সবই চলবে। তাহলে এখন বলি ওদের থাকার জায়গা নিয়ে। খাঁচা যদি ছোট হয় তবে পাখি দমবন্ধ হয়ে যায়। একা পাখির জন্য আঠেরো বাই আঠেরো ইঞ্চির খাঁচা চলবে, কিন্তু জোড়া থাকলে আরেকটু বড় হলে ভালো। খাঁচার ভেতরে চাই দুটো পার্স, মানে বসার ডাল, এক পাশে খাবারের বাটি, আরেক পাশে পানি, আর চাই খেলনার মতো একটা বেল বা আয়না। বাজিগর এইগুলো নিয়ে সারাক্ষণ খেলে। এবং খাঁচাটা রাখতে হবে এমন জায়গায় যেখানে আলো বাতাস আছে, কিন্তু সরাসরি রোদ বা ঠান্ডা বাতাস নেই। রাত হলে খাঁচা ঢেকে দিন হালকা কাপড়ে, ওদেরও তো প্রাইভেসি দরকার, তাই না? এবার আসি খাওয়া দাওয়ার কথায়। বাজিগর পাখি কিন্তু রয়্যাল পেট, যে কোনো কিছু খায় না। ওদের দিতে হয় বাজিগর মিক্সড সিড, পালং শাক, গাজর, শসা, ব্রোকলি এমন ফ্রেশ সবজি, অল্প করে ফল, আপেল, কমলা, নাশপাতি, কিন্তু বীজ বাদ দিয়ে। আর ব্রিডিং টাইমে এগ ফুড দিতেই হবে। আর হ্যাঁ, পানি যেন সবসময় ফ্রেশ থাকে, দিনে একবার হলেও বদলান। আর কখনোই ভুল করে চা বা ঠান্ডা পানি দিয়েন না, ওরা কিন্তু একদম ভদ্রলোক পাখি, আইস টি খায় না।
সবচেয়ে বেশি দরকার ওদের মন বোঝা। বাজিগরের মাথা ছোট হলেও হৃদয় কিন্তু বিশাল। একা পাখি হলেও বন্ডিং করা দরকার। প্রতিদিন ওর সামনে বসে থাকুন, ওর সঙ্গে কথা বলুন, আস্তে আস্তে হাতের ওপর ওঠানোর চেষ্টা করুন। দুটো বাজিগর থাকলে ওরা নিজেরাই ফ্রেন্ড, আপনি শুধু দেখেন। হঠাৎ একে অপরকে খাওয়াচ্ছে, আবার ঝগড়াও করছে, এক কথায় পুরা নেটফ্লিক্স সিরিজ। এবার আসি ব্রিডিং এর বিষয়। বাজিগর যদি প্রাপ্তবয়স্ক হয় তখন মেল পাখি গাইতে থাকে আর ফিমেল ঘুরঘুর করে নেট বক্সের চারপাশে। একটা কাঠের নেট বক্স কিনে খাঁচার পাশে বসিয়ে দিন, ভেতরে দিন কিছু উড শেভিং। ফিমেল বাজিগর একবার শেল্ড হলে চার থেকে ছয়টি ডিম পারবে। আঠারো থেকে একুশ দিন ফুটে যাবে বাচ্চা। এই সময় খুব সেন্সিটিভ, ডিস্টার্ব করা যাবে না। বাচ্চা হলেও প্রথম সাত দিন ওদের চোখও ফোটে না। মা পাখি ন্যাচারালি খাওয়াবে, কিন্তু কোনো কারণে মা না খাওয়ালে আপনাকেই নিতে হবে দায়িত্ব। স্পেশাল ফর্মুলা ফিড করতে হবে সিরিজ দিয়ে, দুই থেকে তিন ঘন্টা পর পর খাওয়াতে হবে। আর পরিবেশ রাখতে হবে গরম, যেন ওরা ঠান্ডায় না পড়ে। বিশ্বাস করুন, এক একটা বাচ্চা বাজিগর যেন এক একটা দুধ ভাত বাচ্চা। যত্ন নিলেই বুঝবেন ওরা কতটা আদুরে হয়। কিন্তু সবসময় কিছু ঠিক থাকলেও মাঝে মাঝে অসুখ বিসুখ তো হবেই। কিছু কমন সমস্যা: ঠান্ডা লেগে হাঁচি দেয়, পাতলা পটি করে, চামড়ায় মাইট হয়। এর জন্য প্রিভেনশনই সবচেয়ে ভালো। প্রতিদিন পানি বদলান, খাঁচা পরিষ্কার রাখুন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। আর একটা জিনিস বলতেই হয়, বাজিগর পাখি মজার ব্যাপারে মাস্টার। অনেক কথাই শিখে, হ্যালো, কিস, বেবি। আবার আয়নাতে নিজেকে দেখে এমনভাবে ফ্লার্ট করে আপনি নিজেই হিংসে করবেন। কখনো বেল বাজাবে, মনে হবে একটা বাচ্চা মানুষের সাথে বসবাস করছেন। তো বন্ধুরা, বাজিগর পাখি শুধু একটা পেট না, এটা একটা সম্পর্ক। এবার ওদের মন জয় করতে পারলে সারা জীবন একটা ছোট বন্ধু পেয়ে যাবেন। এটা ভালো লাগলে একটা লাইক দিন আর কমেন্ট করে জানান আপনার বাজিগরের নাম কি। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।